তো বন্ধুরা, ভিডিওটা দেখে প্রথমে দেখেই বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে ছাল খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই মেশোকে বললাম যে দুটো ছাল এনে দিতে। মেশো ছাল এনে দিয়েছে দুটো, তো ওগুলোই বাছছিলাম। আর আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, কার কী লাগে জানি না, তো আমার খেতে ভালো লাগে, তাই আমি ভিডিওতে দিলাম। তো আমাদের বাড়িতে সবাই সবাই খায়, মা, বাবা, দাদা, বৌদি, আমার মেয়ে, আমার একটা ছোট্ট পিসিমণি, সবাই খায়, সবারই ভালো লাগে। তো কার ভালো লাগে একটু কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে তো কমেন্ট করে বলবে যে সত্যি ভালো লাগে। আর আমার থেকে মনে হয় মুরগির মাংসর থেকে মুরগির ছালটা বেশি ভালো লাগে, সত্যি একদম অসাধারণ লাগে। তো পাশে অনেকেই ছিল আর আমি ভিডিও করছিলাম, যে আমাকে বলছে যে তুমি এরকম একটা ভিডিও দেবা, মুরগির ছাল বাছছো এরকম ভিডিও দেবা, লোকে কি বলবে? তো লোকে কি বলবে, দেখো লোকে কি বলবে সেটা দেখে আমার লাভ নেই, আমার ভালো লাগে আমি খাই, তাই আমি ভিডিওতে দিয়েছি। লোকে সবাই খায়, সবাই সামনে বলবে যে আমি খাই না, ছি এগুলো কি খাই, মানুষে খায় এগুলো, অনেকেই অনেক কথা বলবে, কিন্তু আমার থেকে ভালো লাগে তাই আমি খাই, আমি দিয়েছি। আর এই দেখো বাছাও হয়ে গেছে সবগুলো, দুটো ছাল তো অল্প হয়েছে, তো যেটুকু হয়েছে সবারই হয়ে যাবে তরকারি, সবারই জন্য হয়ে যাবে। আর এগুলো ভালো করে ধুচ্ছিলাম, আর এগুলো আমি বারবার করে ধুয়েছি, ধুয়ে নিলে আমাদেরই সুবিধা হবে। তো এই যে সবগুলো ধোয়াও হয়ে গেছে, আর ধোয়ার পর কাটা শুরু করেছি, কাটার সময়ও ধুয়ে ধুয়ে কাটছিলাম। তো আমার খুবই ভালো লাগে সত্যি, ভিডিওতে আমি বারবার বলছি যে আমার মুরগির ছাল খেতে খুব খুব ভালো লাগে। আর যেটা খাই সেটা লজ্জা করে লাভ কি বলো। আর এমনি ভিডিওতে তো কোনোদিনও ভাইরাল হতে পারবো না, মুরগির ছাল খেয়ে আর ভিডিও দেখিয়ে যদি ভাইরাল হতে পারি তো হবো। সত্যি কথাটা বলতে <laughs> সত্যি হাসি পাচ্ছে, কিন্তু এটাই তো ঠিক, তাই না? এমনি ভালো ভিডিও করে তো ভাইরাল হতে পারবো না। আর এই দেখো আমার মেয়ে আর আমার ছোট্ট পিসিমণি চলে এসেছে, আর ওরা বলছে যে আমরা মুরগির ঠ্যাং খাবো, তাই ওদেরকে একটা ঠ্যাং ধরিয়ে দিয়েছি, আর দুজনে মিলে দেখো কেমন বদমাশ করছে। আর আমার মেয়ে এরকম করতে করতে একটা ঠ্যাং হাতে ধরে নিয়েছে, আর আমার পিসিমণিও নেওয়ার জন্য কেমন করে আছে দেখো মুখটা, ও হাঁ করে ওই ঠ্যাঙের দিকে তাকিয়ে আছে। তো আমি কাটছিলাম, ওরা সামনে এসেছে বলে আমি আবার বললাম মেয়েকে একটু নিয়ে যেতে ওদিকে, তো যাচ্ছে না, ও ওখানটায় বসে আছে, আর ওই যে টুকি টুকি মারছে বারবার। তো আমার সব ছালগুলো কাটা হয়ে গেছে, এই যে সবগুলো কাটা হয়ে গেছে, আর মশলাটাও হয়ে গেছে, মিক্সচার মেশিনে করেছি তো হয়ে গেছে। আর এই যে রান্নাও চাপিয়ে দিয়েছি, তাই প্রথমে আমি তেলটা দিয়ে আর যা যা লাগে মশলা টশলা আলু সবগুলো কষে টষে নিয়ে সবগুলো হয়ে গেছে। আর এই যে এতে আমি মাংসটাও দিয়ে দিলাম।
তো কে কেমন রান্না করো আমি জানি না সত্যি। পেছনে একজন দাঁড়িয়ে ছিল, তাই ওকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দিতে। এতক্ষণ আমি নিজে নিজে ধরে করছিলাম অন্য জায়গায় একটা ফোন রেখে। তো রান্নাটাও রেডি হয়ে গেছে, এই যে রান্না হয়ে গেছে। তো কে কে এভাবে রান্না করো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে রান্না হয়ে গেছে, আর রান্নাটা হয়ে যাওয়ার পর আমি খেতেও বসে গেছি। এরকম একটা খাবার না খেয়ে কি থাকা যায়? তাই আমি আর লোভ সামলাতে পারলাম না। তো ভিডিওটা এটুকুই, টাটা।